যায়যায়দিন লাইভে খুলনা থেকে আমি যুক্ত হয়েছি আতিয়ার রহমান। আপনাদের জানাবো নির্বাচনের হাওয়া। আজ খুলনাতে জামাতের বিশাল জনসভা। ইতিমধ্যে ডক্টর শফিকুর রহমান উনি যশোরের প্রোগ্রাম শেষ করে সাতক্ষীরাতে প্রোগ্রাম করছেন। সাতক্ষীরা থেকে প্রোগ্রাম শেষ করে ইতিমধ্যে খুলনাতে তিনি রওনা হয়েছেন। খুলনা ঐতিহ্যবাহী সার্কিট হাউজে আজ তিনটে তিরিশ মিনিটে জামাতের যে বিশাল জনসভা, এই জনসভা শেষ করে উনি আবার বাগেরহাটের জনসভায় যোগদান করবেন। এরপরে বাগেরহাটের জনসভা শেষ করে উনি ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন বলে আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শক, আপনাদের জানাবো খুলনা মহানগর, আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা প্রাণ কেন্দ্র শিববাড়ির মোড়। খুলনার মহানগরের বিএনপির যে প্রার্থী রয়েছেন নজরুল ইসলাম মঞ্জু, বিএনপির মনোনীত প্রার্থী, এবং জামাতের যে মনোনীত প্রার্থী রয়েছেন অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন হেলাল, তারা কিন্তু সবাই কিন্তু মাঠে সর্বক্ষণিক কাজ করে যাচ্ছেন এবং নির্বাচনের যে হাওয়া, আইন শৃঙ্খলা ঠিক রেখে এবং বিভিন্ন ভোটারদের ধারে ধারে তারা কিন্তু প্রতিদিন অবজারভেশন করছেন এবং কে জয় হবেন এইটাই নিয়ে তারা কিন্তু এখনো পর্যন্ত ভোটারদের কাছে নিয়মিত তারা তাদের যে প্রচারণা তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। আজ আপনার দেখাবো খুলনার যে নির্বাচনের হাওয়া। এখানে কিন্তু সকাল থেকে কিন্তু নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু জামাতের নেতাকর্মীরা জনসভায় যোগ দেওয়ার জন্য তারা চলে এসেছেন খুলনাতে। তিনটায় তিরিশ মিনিটে তিনটায় তিরিশ মিনিটে কিন্তু এই জনসভা শুরু হবে। এই জনসভায় বক্তব্য রাখছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের সম্মানিত সেক্রেটারি। এরপরে বক্তব্য রাখবেন বিভিন্ন কেন্দ্রীয় নেতা কর্মীরা। তো আমরা আপনাদের সরাসরি নিয়ে যেতে চাচ্ছি যে জামাত ইসলামের যে প্রোগ্রাম আজ তারা বিভিন্ন উপজেলা থেকে তারা কিন্তু তারা বিভিন্ন উপজেলা থেকে তারা কিন্তু এসছেন। আমরা কথা বলবো, আপনারা আপনাদের সঙ্গে একটু কথা বলতেছে। আপনারা এই জনসভায় আসছেন খুলনাতে, কোন জায়গা থেকে আসছেন এবং এই সামনে যে নির্বাচনে নির্বাচন কতটা আশাবাদী আপনারা জয় হবেন?
আমরা খুলনা ফুলতা খুলনা ফুলতলা থেকে আসছি। আমরা তাহলে আমাদের প্রার্থী খুবই ভালো, আমরা সেই আর উদ্দেশ্যে সবাই আমরা রওনা করেছি।
আচ্ছা, এই নির্বাচনে কত লোকের সমাগমন হইতে পারে আপনারা মনে করছেন?
আনুমানিক দুই আড়াই লাখ তো হবে।
শুনছিলেন ফুলতলা উপজেলা থেকে তারা যে নেতাকর্মীরা আজ যে জামাতের যে বিশাল জনসভা, এই জনসভায় যোগ দিতে কিন্তু নেতাকর্মীরা আসছে। আমরা কথা বলবো আরো একজন কর্মীর সাথে জামাতের। আপনারা আ- আমরা এই মুহূর্তে যায়যায়দিনের লাইভে রয়েছে। আপনারা জানেন যে আজকে যে ডক্টর শফিকুর রহমানের যে বিশাল জামাতের নির্বাচনী জনসভা, এই নির্বাচন জনসভায় আপনারা যোগ দিতে আসছেন। আর সামনে যে নির্বাচনে নির্বাচনটা আপনারা কোন সংখ্যা মনে করছেন কিনা এবং আপনারা কতটুকু জয়লাভ করবেন আপনারা আশা করছেন?
না, আল্লাহর রহমতে আমাদের যিনি প্রার্থী অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ইনি আহ, জামাতের সেক্রেটারি জেনারেল এবং আগেও এমপি ছিলেন। ইনি যে সাড়ে তিনশো কোটি টাকার আগে কাজ করেছেন দু হাজার এক থেকে সাত, ওনার কোনো এক বিন্দুও কোনো দুর্নীতি নাই এবং ইনার মতো সৎ যোগ্য ওই আহ, মানে ই- ইতিহাসে ওই এইখানে আর কোনো এমপি পাওয়া যায়নি। তার কাজ সব সাড়ে তিনশো কোটি টাকার কাজ উনি ফর্দ করে ছেড়ে দিয়েছেন যে আমি এই এই কাজ করেছি, এবং ইনার মতো সৎ যোগ্য দক্ষ দেশপ্রেমিক এরকম এমপি আর ওইখানে আমরা জীবনে পাইনি।
দর্শক শুনছিলেন যে খুলনা পাঁচ আসন যে নির্বাচন পরিচালনা থেকে যে যারা নেতাকর্মীরা তারা ইতিমধ্যে কিন্তু জনসভার উদ্দেশ্যে রওনা হয়েছেন।
এবং এবার ইনশাল্লাহ।
আমরা কথা বলবো আরো এক জামাতের নেতার সঙ্গে। আপনার নামটা প্লিজ এবং আপনার কোথা থেকে আসছেন, আজকে জনসভায় কেমন সাড়া পাচ্ছেন?
আ- আমাদের দায়িত্বশীল আছে। আসলে আমি আপনি যেভাবে সম্বোধন অ্যাড্রেস করেছেন আমি ওরকম দায়িত্বশীল কে- কেউ না, তবে কর্মীদের কাতারে একজন সাধারণ কর্মী হিসাবে বলতে পারি আমরা সুসংগঠিত সুসংগঠিত একটি দল। আমরা দীর্ঘদিন থেকে একটা আহ, মানে কল্যাণ রাষ্ট্র, একটি ইনসাফের রাষ্ট্র গঠনের জন্য আমরা দীর্ঘদিন থেকে এই আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আর সেই আহ, বা রাষ্ট্র বাস্তবায়নের বাস্তবায়নের লক্ষ্যে আমরা এই যে বারো দলীয় যে জোট গঠন হয়েছে, এই গঠনের মাধ্যমে আমরা এদেশকে একটি সুসংগঠিত একটি কল্যাণ রাষ্ট্র এবং একটি ইনসাফপূর্ণ রাষ্ট্রবাদ দিতে পারবো বলে সেই বিশ্বাস নিয়ে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ ব্যাপক সাড়া আছে, আমরা জিতবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনাদের জানাচ্ছিলাম আজকে জনসভার যোগ দেওয়া যে নেতাকর্মীরা ইতিমধ্যে খুলনাতে অবস্থান করেছেন। তিনটায় তিরিশ মিনিটে জনসভার প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন এবং হচ্ছে জামাতের যে আমির আমির উনি ডক্টর শফিকুর রহমান এই জনসভা শেষ করে উনি বাগেরহাটে ছয়টায় জনসভায় অবস্থান হবেন। জনসভা শেষ করে বাগেরহাটের থেকে উনি ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন বলে আমরা জানতে পারি। সর্বশেষ খুলনা থেকে এই ছিল আমার কাছে আতিয়ার রহমান, খুলনা।